বিষয়টা যা হয়, সেদিন আমি চিড়িয়াখানায় যাই, সেদিনকে আমার ইচ্ছা ছিল যে আমরা দুজন মিলে একসাথে ঘোরাঘুরি করব। যেহেতু রোজা রমজানের দিন, সেক্ষেত্রে অনেকে আসবে না চিড়িয়াখানায়, তাই চিড়িয়াখানা অনেকটা ফাঁকা থাকবে। আর এখন তো মেইনলি কোনো চিড়িয়াখানায় কোনো পশু পাখি নাই, আর আমরা পশু পাখি দেখার জন্যও যাইনি। কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা অনেক দিন থেকে আমরা চিড়িয়াখানা আসিনি, তাই আমরা চিড়িয়াখানায় যাচ্ছিলাম। আর আমাদের আরও একটা টার্গেট ছিল, সেটা হচ্ছে যে আনলিমিটেড ছবি তোলা। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি ফাহিমকে ছবি তুলে দিতে পারলেও ফাহিম আমাকে সেভাবে ছবি তুলে দিতে পারে না। কিন্তু ফাহিম আমাকে ভিডিও করে দিতে পারে, এটা 100%, কিন্তু ছবি তুলে দিতে পারে না, এটা একটা কেন জানি একটু ব্যাড লাক। তারপর আমরা দুজন মিলে একসাথে ঘোরাঘুরি করছিলাম, বেশ ভালো লাগছিল, একদম প্রকৃতির মাঝে একদম মিশে গেছিলাম। মানে প্রকৃতি বললে ভুল হবে, মানে একটা মানে শান্তি পরিবেশ। মানে শহরে তো সব জায়গায় হইচই লাগায় আছে, কিন্তু এখানে একদম শান্তি পরিবেশ, একদম আশেপাশে মানুষজন খুবই কম, একদম খুবই কম। তারপরে আমরা দুজন মিলে একসাথে অনেক মজা করছিলাম, ফাজলামি করছিলাম। কিন্তু তারপরে ফাহিম আমার চশমাটা নিয়ে নেয়। আমরা যেদিনকে ঘুরতে গেছিলাম সেদিনকে দিনে তাপমাত্রা অনেক ছিল, যার কারণে আমার ফোনটা একটু গরম হয়ে যায়। তারপর আমার যেহেতু ফোনে ক্যামেরা অন ছিল, সেক্ষেত্রে গরম হওয়াটা আরও অনেক বেশি স্বাভাবিক। আর ফোন যেমন গরম হওয়াটা স্বাভাবিক, ঠিক তেমনই পানিতে ডোবাটাও স্বাভাবিক। কিন্তু বিষয় হচ্ছে ভাই, পানিতে আমি রেগুলার ফোনটা ডুবাই, মানে আমার ফোনটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানিতে ডুবালেও কিচ্ছু হবে না, সেক্ষেত্রে কোনো টেনশন নাই। তারপর ফোনে সব কিছু ডুবানোর পর আমি একটু ক্যামেরাটা চেক করছিলাম, মানে সব কিছু ঠিকঠাক আছে কি না। চিড়িয়াখানায় তো সব কিছু পশু পাখি দুর্ভিক্ষ লেগে গেছে, কিন্তু আমরা মানে লাস্ট পর্যন্ত একটা ওই কি বলে এই যে কুমিরের কাছে যাই, যে খাঁচকাটা খাঁচকাটা কুমির একটা গল্প আছে না, যাই হোক আমি সব বলতেছি না। তো আমরা কুমিরের কাছে যাই, দেন কুমির মামাটাও আমার মানে আমাদের উকি দিল না, সে পানি থেকে উঠলো না। আর কি আর করা, আমাদের কেউ বেল দিচ্ছে না। তারপর চিড়িয়াখানায় কিছু পশু পাখি না দেখতে পেলেও মিউজিয়ামের কিছু যন্ত্রপাতি দেখতে পেলাম, এগুলো মিউজিয়ামে রাখা দরকার, কেন জানি চিড়িয়াখানায় রেখেছে, এটা হয়তো বা বাংলাদেশের মানে নিয়ম। তারপর আমি আর ফাহিম দুজন মিলে একসাথে ডিসিশন নিলাম যে আমরা নাগরদোলা রাইড দেবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেহেতু মানুষজন কম, সেক্ষেত্রে আমরা মানে আমাদের দুজনকে নিয়ে মামারা রাইড দিবে কিনা সেটা একটু সন্দেহের ভিতরে আছে। তারপরে মামারা রাজি হয়েছে, সমস্যা নাই। নাগরদোলনায় ওঠার আগে ফাহিম সুস্থ ছিল, কিন্তু নাগরদোলনা থেকে নামার পর ফাহিম হয়ে গেছে অসুস্থ। ভাই, ফাহিমের নাকি এখন মাথা ঘুরতেছে, এটা কোনো পুরুষ মানুষের বৈশিষ্ট্য বলেন। তারপর আমরা একদম পার্কের শেষ মাথার দিকে চলে যাই, এবং পার্কের শেষ মাথার দিকে আছে এরকম একটা পাহাড় জাতীয় কিছু একটা, মানে এটাকে কি বলে স্পেসিফিক কোনো নাম নাই, তবে এখান দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। কিন্তু অন্যান্য সময় এই সিঁড়ি দিয়ে পানি পড়ে, আজকে পানি পড়তেছে না। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমরা যেগুলো ভিডিও ছাড়বো সেগুলো ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন।